ওই জাতির কখনো আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না, ওই ব্যক্তির ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি, ওই ব্যক্তি জেনাখোর হিসেবে থাকবে। সারা পৃথিবীতে জেনার সরাসরি, গ্রামে গঞ্জে, বাজারে, স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজ ইউনিভার্সিটিতে, আপনার রাস্তাঘাটে যেখানে যাবেন সেখানেই জেনার সরাসরি। অধিকাংশ মানুষ আমরা জেনার সাথে লিপ্ত, অধিকাংশ মানুষ আমরা জেনার সাথে লিপ্ত। কেউ বা আমরা চোখের জেনা করছি, কেউ বা আমরা হাতের জেনা করছি, কেউ বা অন্তরের জেনা করছি, কেউ বা আবার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমরা এটাকে বাস্তবায়ন করতেছি। কোন সেক্টরে যাবেন, অফিস আদালত, প্রাইভেট কোম্পানি, শিক্ষা প্রতিষ্ঠান, সেটা হোক স্কুল কলেজ ইউনিভার্সিটি, এমনকি মাদ্রাসার মধ্যেও এরকম যৌনচার, মাদ্রাসার মধ্যেও এরকম জেনা ব্যভিচার হচ্ছে। এমনকি আরো দুষ্কর কথা হলো মাদ্রাসার মধ্যে বলাৎকার পর্যন্ত করা হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বলাৎকার পর্যন্ত করা হচ্ছে। মানে ছেলে ছেলে জেনা করছে, মেয়ে মেয়ে জেনা করতেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য সবচেয়ে বড় ভয় আমি যেটা রেখে যাচ্ছি সেটা হলো আমার এই উম্মত এক শ্রেণীর ব্যক্তি, তারা তাদের চাহিদা পূরণ করার জন্য তারা পুরুষকে আহ্বান করবে, কওমে লূত হয়ে যাবে। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার এই উম্মতের জন্য আমি যেটা আরো বেশি সবচেয়ে বেশি ভয় পাচ্ছি সেটা হচ্ছে এই আমার উম্মত জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে। আমার উম্মত জেনাকে জেনা মনে করবে না, আমার উম্মত কুফরবৃত্তির অনুসরণ করে, শয়তানের অনুসরণ করে, সর্বদাই অল টাইম জেনা করতে থাকবে। দেখছেন দেখছেন না এখন এলাকার মুরব্বিটা যাকে মানুষ নেতা হিসাবে মানে, এলাকার মুরব্বিটা হলো জেনাখোর। স্কুলের হেডমাস্টার যাকে হেডমাস্টার হিসাবে গ্রহণ করে, স্কুলের হেডমাস্টার হলো জেনাখোর। সে জেনা করছে, টাকার লোভ দেখিয়ে সে অন্য অন্য নারীকে, অন্য মেয়েকে চাকরি দিবার কথা বলে সে জেনা করছে। অনেক মেয়েকে, তার স্টুডেন্টকে, ছাত্রীকে সে ধর্ষণ করছে। এরকম শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যদি এরকম অবস্থা হয় তাহলে তারা কি শিক্ষা অর্জন করবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য আমি যে বিষয়টা সবচেয়ে বেশি ভয় করছি সেটা হচ্ছে আমার উম্মতের মধ্যে জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, এরা কওমে লূত হবে, এরা গরু ছাগলের মতো জেনা ব্যভিচার করবে। খুবই দুঃখ লাগে, খুবই আফসোস লাগে তখন যখন এরকম পেপার পত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে খবর আসে পাঁচ বছরের শিশুকে পঞ্চাশ বছরের বৃদ্ধ ধর্ষণ করেছে, তখন খুবই কষ্ট লাগে। একটা গরু ছাগলের বিবেক আছে, এ তো গরু ছাগলের চেয়েও নিকৃষ্ট, তো পশু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট।
আপনাকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, একটা গরু, একটা ছেলে গরু, আপনারা কি বলেন সেটাকে? আরিয়া বলেন। এই ছেলে গরুকে যদি আপনি মেয়ে গরুর উপরে উঠতে দেন, যতক্ষণ পর্যন্ত ওই মেয়ে গরুটা হিট হবে না, সময় হবে না, ততক্ষণ পর্যন্ত সে উঠবে না। একটা ছাগলকে প্রমাণ করেন সে উঠবে না, একটা ঘোড়াকে প্রমাণ করেন সে উঠবে না, সে জানে এখনো সময় হয় নাই। কিন্তু এরকম নাদান মার্কা মানুষ, অসভ্য জাহেলপূর্ণ মানুষ, যারা মানুষের নামে জানোয়ার হয়ে বসবাস করছে সমাজের মধ্যে, এরা পাঁচ বছর দশ বছরের শিশুকে বুঝে না, পাঁচ বছর দশ বছরের শিশুকে ধর্ষণ করে আবার হত্যা করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আরাফের একশো উনআশি নম্বর আয়াত, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে কিন্তু বুঝার কোনো ক্ষমতা নেই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে কিন্তু দেখার মতো কোনো শক্তি নেই তাদের। ওয়ালাহুম আযানুন, তাদের কর্ণ আছে, লা ইয়াসমাউনা বিহা, এই কর্ণ থাকা সত্ত্বেও তাদের বুঝার কোনো শোনার কোনো শক্তি তাদেরকে তারা মানে তারা পায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো গরু ছাগলের মতো, এরা হলো কুকুর শুকুরের মতো, এরা হলো বন্য পশুর মতো। বালহুম আযাল, বরং এই কুকুর শুকুর শৃগাল যা আছে এদের চেয়েও জঘন্য। আজকে সমাজে অশ্লীলতা বৃদ্ধি পেয়েছে, জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমাদের মুখের দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জেনা করে। সমাজের মধ্যে জেনা ব্যভিচার এত বেশি বৃদ্ধি পেয়েছে যে বলা মুশকিল ব্যাপার।